তোমার রাইসের নামে একটু বদনাম শুনছি শুভম। এই ওখানেও বদনাম শোনা যাচ্ছে। আরে স্যারের বউয়ের প্লেট তো ফাঁকা, এ কি অনাসৃষ্টি কাণ্ড! মানির প্লেট কি করে ফাঁকা থাকছে? কি করে হতে পারে এটা?
হ্যালো ফ্রেন্ডস, আমি কথাকলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি Amar Dekha Vlogs নিয়ে। আজকে যাচ্ছি পিকনিকে। আয়ুষ যেখানে কম্পিউটার পড়ে সেই দাদার কাছে আজকে পিকনিক রয়েছে। সব বাচ্চা কাচ্চাদের নিয়ে পিকনিক হবে আমাদের মিশনপুলের পিজি গার্ডেনে। তো চলো, তোমরা তো সবসময় আমার সঙ্গে থাকো, তোমরাও আমার সাথে চলো, কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ টিএসজি একটা চ্যানেল
তো আমরা চলে এসেছি পিকনিক স্পট পিজি গার্ডেনে। আগে চলো ব্রেকফাস্টটা চটপট করে নিই। তো এই যে খাবার, খাবারের রয়েছে কড়াইশুটির কচুরি, ফুলকপি আলু দিয়ে তরকারি, আর রয়েছে কফি।
ওরা তো দূরে কেন ভাই?
তো আমরা সবাই রোদে দাঁড়িয়ে খাচ্ছি এখানে, কেউ কেউ বসেও খাচ্ছে ওই ছাতার তলায়। আর এদিকে সব একে একে স্টুডেন্টরা, মারা সব আসছে।
হুম, কেমন আছিস তুই?
সব ভুল। নয়ের নিচের স্টেপ থেকে পড়ে গেছিল, প্রথম ফার্স্ট স্টেপেই পড়ে গেছিল।
তো খাওয়া দাওয়ার পর, মানে ব্রেকফাস্টের পর আর কি, এখানে কিছু কুইজ চলছে, বুদ্ধির কুইজ স্টুডেন্টদেরকে নিয়ে। ইনি হলেন ওদের কম্পিউটার স্যার।
এমন একটা জিনিস নাম বললেই ভ্যানিশ।
এদিকে এই পাশের মাঠে চলছে এদের ফুটবল, ক্রিকেট, এইসব খেলাধুলো। যে যার মতন আড্ডাও মারছে, কেউ র্যাকেট নিয়েও এসেছে। তারপরে গল্প গুজব তো রয়েছে, আমরাও মারা গল্প করছি, ঘুরে বেড়াচ্ছি, যে যার মতো ফটো তুলছি। এদিকে পকোড়া চলে এসছে, পকোড়া খেতে খেতে আমরা গান শুনছি।
একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে, ওই আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা।
মন জানো না ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা নাই জানো না।
করেছে I C S E two thousand twenty five.
I C S E twenty ফাইভের স্টুডেন্টদেরকে সব মেডেল দেওয়া হলো, তারপরে একসাথে স্টেজে উঠেছে সব ফটো তুলবে বলে।
সামনে দাঁড়া।
I C S E two thousand twenty five এর computer learning সেন্টারের পুরো টিম, আপনাদের কাছ থেকে একটা জোরে হাততালি চাই।
এবারে শুরু হয়ে গেছে আমাদের মিউজিক্যাল চেয়ার।
কে পেঁচিয়ে ফাটিয়ে ফেলেছে?
কে
এখান দিয়ে যাস তুই।
চলো চলো চলো, এগিয়ে চলুন।
আমি ফিফথ পজিশন অবধি টিকেছিলাম, তারপরে গেছি আউট হয়ে।
যা, হাম্পুর মরে গেছে। হাম্পু আগেই আগেই কি করে হেরে গেলি হাম্পু তুই? ইতনি জলদি কেসে হার গয়ে তু?
বাচ্চাদের বেলুন ফাটানোর খেলা চলছে, নিজের বেলুনটাকে বাঁচিয়ে অন্যের বেলুন ফাটাতে হবে। আমার ছোট ছেলে গেছে আগেই হেরে।
কি হলো?
আবার এদিকে দেখো আরেকজন ছোট বাচ্চার বেলুন ফেটে গেছে, সেও কান্না জুড়ে দিয়েছে। এবার হচ্ছে মেয়েদের, মেয়েদের মানে স্টুডেন্ট যে মেয়েরা রয়েছে, তো তাদের বেলুন ফাটানোর গেম, নিজেরটা বাঁচিয়ে অন্যের বেলুনটা ফাটানোর।
নান্দিকাকে দেখ তুই।
নান্দিকা বি লাইক, ও আমার বেবি, ওকে আমি ছাড়বো না।
ওই দেখ, ওই গেল গেল চিয়া গেল। এই
বেচারা।
চিয়া বেঁচে আছে? চিয়া
হ্যাঁ,
এরা উড়ে উড়ে দৌড়াচ্ছে।
জুতো খুলে।
এবার ছেলেদের ওই একই গেম, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দারুণ লাগছে কিন্তু খেলাগুলো দেখতে। আর বাচ্চারা তো একদম নড়ে না চড়ে না আজকালকার বাচ্চারা আর কি, একটু দৌড়ঝাঁপও হচ্ছে ওদের।
ছোট বাচ্চাদেরও জানো তো এই গেমটাই খেলিয়েছে, মানে আমার ছোট ছেলেদের, কিন্তু ওর ফার্স্টেই আউট হয়ে গেছে। আয়ুষ মানে বড় ছেলে ভিডিও শুরু করবার আগেই ও আউট হয়ে গেছে, ওই জন্য ওর ভিডিওটা নেই।
পিছনে একটু খেয়াল রাখতে হয়। হ্যাঁ, ওটাই তো করতে হয়, এই এইগুলোই তো।
কল করছিল না ওরা?
এদিকে আমাদের মায়েদের গল্প একদম তুঙ্গে।
বাহ, টিচার্স হ্যালো। এবার এবার আন্টি ট্রিট দেবে আমাদের।
এই আন্টির বাড়িতে, আমি বলছি আন্টির বাড়িতে পরোটা, আলুর পরোটা আর চিলি পনির আন্টি খুব ভালো বানায়।
বাহ, এই তো ফাইনাল হয়ে গেছে।
বল, আমরা সব দু বছর থেকে পড়তাম, বলে যা বলে যা। এই দু বছর আড়াই বছর আমার মেয়ে, ওই আমারও আড়াই বছর। না না, ওসব হ্যাঁ, দু বছর তিন মাস, দু বছর। এই চুপ কর, এই সব চুপ চুপ।
একটা
এবার সবাই ছন্দার কথা শোনো, নাহলে গলা টিপে দেবে।
আড়াই বছর দু বছরের বন্ধু সব কত বড় বড় হয়েছে। আমরা এখন দু বছর মানে আড়াই বছর বয়স ছিল, আমরা সব টডলারে ভর্তি হই।
তোমরা প্লটালে ভর্তি হয়েছো আড়াই বছরে? আচ্ছা,
তারপরে হ্যাঁ, জন্মের আগে থেকে আমরা, তারপরে আমরা এখন টুয়েলভে ইলেভেনে পড়ি, আর দু মাস পরে টুয়েলভে কান্নাকাটি করে ইয়ে বেঞ্চের নিচে বসে যেত। হ্যাঁ, এবার টিফিন খাওয়া খাই করতাম, আমাদের একটা গ্রুপ ছিল। এসব বল, বলবি তো?
এই তো তুমি বলছো তো।
বললে হবে।
তো পুরনো ছোটবেলার অনেক গল্প হলো। দু বছর বয়স থেকে আয়ুষ ভর্তি হয়েছিল, সব বন্ধুরা মিলে একসাথে গল্প করতাম, বসতাম, খেতাম, ঘুরতাম, সেই সবই গল্প হচ্ছিল। তারপরে চলে এসেছি আমরা পাশেরই একটা নার্সারিতে কিছু গাছ দেখবো বলে।
দেখ কে আছে, কেউ নেই।
জানো তো গাছ তো আমার প্রিয়, আর আশা করি সবার সবারই প্রিয় তোমাদের।
নোংরা হয়ে যাবে জামা কাপড় ঢোক। আর যা নোংরা জামা কাপড়ই পরিয়ে এনেছি, গিয়ে কাচতে হবে সব। ঢোক সরনাম পেছনে সামনেটা ফেরা।
সব চোদ্দো পনেরো বছর আগে থেকে এদের সাথে চেনা, মানে সব স্কুলে ভর্তি করেছিলাম ছোট ছোটবেলায় দু বছরের বাচ্চাদের, তার থেকেই আমাদের আমরা মারাও বন্ধু হয়ে গেছি।
দাঁড়াও, এটা ভিডিও হচ্ছে।
সব এক একজন এক এক বয়সী, কিন্তু খুব ভালো বন্ধু।
হ্যাঁ
আর একসাথে আজকে দেখা হয়ে একদম জমে গেছে।
দাঁড়া দাঁড়া।
তোমার
লাঞ্চ আইটেমটা বলে দিই: ভেজ পোলাও, কাশ্মীরি আলুর দম, চিকেন মাঞ্চুরিয়ান, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আরে স্যারের বউয়ের প্লেট তো ফাঁকা, এ কি অনাসৃষ্টি কাণ্ড! মানির প্লেট কি করে ফাঁকা থাকছে?
আমরা বলে এই তো হারামি বাচ্চারা।
কি করে হতে পারে এটা? এগুলো কি মেনে নেওয়া সম্ভব?
একদমই না।
আমরা বাড়ি চলে এসেছি খুব আনন্দ মজা করে। এবার হাত পা ধুয়ে বসেছি, বিশাল ঠান্ডা। তো দেখো কেমন ফাজিল হয়েছে আমার ছেলে। ছেলে কথাগুলো শুনলে লাস্টে স্যারের বউ বলে মানিকে, আবার মানিকে মামা মামি বলে, মামার মানি বলে ডাকে, ওর এক বান্ধবীর মামা বলে। তো যাই হোক, তাই বলে স্যারের বউ স্যারের বউ করে কি ফাজলামিটা মারলো। যাকে যাই হোক, সবাই আর কি মারে ওরা। আর সব বড় হয়ে গেছে এখন, বন্ধু জাতীয়, তাই জন্যই জাতীয় প্রাণী আর কি, বা বন্ধু জাতীয় প্রাণী বলাই উচিত ওদের। তো যাই হোক, তো খুব মজা করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
Good night.